এতগুলো দোকান, এতগুলো সেবাদল আজকে জলের তলায় তলিয়ে গেল। আগামী দিনে কালকে স্নান আছে, কি হবে? একটা ভয়ানক পরিস্থিতি তৈরি করেছে এই রাজ্য সরকার।
হার মানল বাঁধ, অমাবস্যার কোটালে ভাসল গঙ্গাসাগর মেলা। চূড়ান্ত ক্ষতির আতঙ্কে ব্যবসায়ীরা। সরকারের বরাদ্দ কোটি কোটি টাকা কি জলেই গেল? প্রশ্নের মুখে প্রশাসন।
আরে কি কারণে কি কারণে করতে বারণ করছো? কি কারণে করতে বারণ করছো? কিসের?
সাত সকালে বজবজে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আক্রান্ত এক যুবক। স্থানীয়দের তৎপরতায় পুলিশের হাতে আটক অভিযুক্ত। রাজনৈতিক চক্রান্ত না ব্যক্তিগত আক্রোশ? খবর সংগ্রহ করতে গেলে বেসরকারি হসপিটালের বাউন্সারদের সাংবাদিকদের ছবি তুলতে বাধা। বজবজে চাঞ্চল্য, আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
ডুবে গেল গঙ্গাসাগর মেলা, শুরুর আগে বিপত্তি। শুক্রবার অমাবস্যার কোটালে জোয়ারের জ্বরে ভেসে গেল গঙ্গাসাগরের বেশ কয়েকশো দোকান। প্রশ্ন উঠছে, গঙ্গাসাগর মেলার জন্য রাজ্য সরকারের কোটি কোটি টাকা ব্যয় কি শেষমেশ জলেই গেল? জোয়ারের জলের কারণে ক্রমশ নদীর বাঁধের বালি সরে সাগরের জলে ঢুকে গেল গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। ইতিমধ্যে গঙ্গাসাগরে মেলার ব্যবসায়ীরা সন্ত্রস্ত। দোকানগুলির মধ্যে জল ঢুকে যাওয়ার কারণে ক্ষতির সম্মুখীন হয়েছে ব্যবসায়ীরা। সমুদ্র সৈকত থেকে স্থানীয় ব্যবসায়ীরা তাদের দোকান অন্যত্র সরিয়ে নিচ্ছেন। এই ঘটনায় রাজ্যের বিরোধী দল সরকারি শাসকের উপর দায় চাপিয়েছেন। মেলার রাজ্য সরকারের ব্যবস্থাপনায় খামতির অভিযোগ করা হয়েছে।
দেখুন, গঙ্গাসাগর মেলায় যে এরকম কিছু একটা ঘটনা ঘটবে সেটা আগে থেকেই আমরা বুঝতে পারছিলাম, কারণ গতবারে গঙ্গাসাগরে যে বহর ছিল এবারে কিন্তু তার থেকে ন্যূনতম এই বাজেট নেই বলতে গেলেই চলে। সবচেয়ে বড় বিষয়, এই তৃণমূল সরকার কোনোদিনও একটা কাজ সুষ্ঠুভাবে করতে পারে না, কারণ এরা কাটমানি খেতেই ব্যস্ত থাকে। গত বছর গঙ্গাসাগর মেলার আগে উনিশ কোটি টাকা দিয়ে পাইলট প্রজেক্ট করলো, নদী বাঁধ করলো। গঙ্গাসাগর মেলা শেষ, পাইলট প্রজেক্ট চলে গেল সমুদ্র গর্ভে। আর এবারেও যে টাকাটা খরচ করছে সেটা সব তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনার দায় নিতে পারবে? এই যে এতগুলো দোকান, এতগুলো সেবাদল আজকে জলের তলায় তলিয়ে গেল। আগামী দিনে কালকে স্নান আছে, কি হবে? একটা ভয়ানক পরিস্থিতি তৈরি করেছে এই রাজ্য সরকার। অতএব এই রাজ্য সরকারের ওপর সাধারণ মানুষের আস্থা হারিয়ে গেছে। আমরা সাগরদ্বীপের বাসী, যে সাগরদ্বীপকে নিয়ে আমরা গর্ব করি, আজকের আমরা লজ্জিত। কারণ এমন একটা সরকার পশ্চিমবাংলায় চলছে যে সরকার একটা মেলাও পর্যন্ত ভালোভাবে পরিচালনা করতে পারে না। এই রকম অপদার্থ সরকারের বিন্দুমাত্র ক্ষমতায় থাকার অধিকার নেই। সেটা দেখবেন আগামী দিনে ভোটে সাধারণ মানুষ প্রস্তুত আছে এবং বুঝিয়ে দেবে। লজ্জাস্কর বিষয়, নক্কারজনক বিষয়। এটাতে সাগরদ্বীপবাসী হিসেবে আমি মাথায় হেড হয়ে যাচ্ছি। এর থেকে আর কি বলি বলুন তো?
আজকের অমাবস্যার কোটাল সেই অমাবস্যার কোটালে সমুদ্র অলরেডি স্ফীত হয়েছে। যে ঢেউগুলো আসছে, যে তটভূমিতে যে সমস্ত দোকানদারগুলো সব বিছিয়ে দোকান দিয়েছিল বা যে সমস্ত আশ্রমগুলো, অস্থায়ী আশ্রমগুলো তৈরি করেছিল, সেগুলো অলরেডি সমুদ্রের তটে ডুবে গিয়েছে আর কিছু দোকানপাট ভেসে টেনে নিয়ে গিয়েছে। এখানে কমসে কম নিচে ছোট বড় ছোট ছোট দোকানগুলো যেগুলো বসেছিল প্রায় একশোর অধিক হবে দোকান, সেগুলো অলরেডি ডুবে গিয়েছে। সেখানে কোনো প্রাণহানি তেমন ঘটেনি, মোটামুটিভাবে মানুষজন উপরে চলে এসেছে। আর অস্থায়ী যে সমস্ত যে ব্যারিকেড তৈরি করা হয়ে আছে মাটি ফেলে, সেগুলো প্রায় ভগ্ন অবস্থা, বালি সরে যাচ্ছে। মানুষ ভয়ে সন্ত্রস্ত হয়ে দূরের দিকে চলে গেছে।
সকালবেলায় রক্ত ঝরল বজবজে, ধারালো অস্ত্রের ঘায়ে আহত হলেন এক যুবক। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বজবজ পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা অজয় প্রসাদ নামে এক যুবক সকালে বাড়ি থেকে দুধ আনতে যাবে বলে বার হন। ঠিক সেই সময় আদিত্য সিং নামে এক অভিযুক্ত রাস্তাতেই অজয়কে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন অজয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পাশাপাশি অভিযুক্ত আদিত্যকে ধরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছতে অভিযুক্তকে আটক করে নিয়ে যায় বজবজ থানায়। অন্যদিকে আহত অজয় প্রসাদকে প্রথমে বজবজের এক বেসরকারি হসপিটালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার এসএসকেএম হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে। তবে এই ঘটনার পিছনে কোনো রাজনৈতিক চক্রান্ত নাকি ব্যক্তিগত আক্রোশ, সেই বিষয়ে এখনো অন্ধকারে স্থানীয় পুলিশ। এর মধ্যেই বজবজের ওই বেসরকারি হাসপাতালে কিছু বাউন্সারদের বিরুদ্ধে সাংবাদিকদের খবর করতে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে।
থেকে বেরিয়ে ধরলাম, ও বলতে পারতো যে এ চলে মেরেছে রে কি হয়েছে, ও কাউকে বলেনি, ও ছুরি চালাচ্ছিল। বলা ওই তো বলছে যে আমাকে মেরেছে দুদিন আগে, ওই রাত। এর আগেও নাকি ওর বাবাকে মারতে যাচ্ছিল, ও একটু মাথায় একটু এফেক্ট আছে, ওর বাবা ঘরে থাকে না। ও বলতে পারছি না, ট্রান্সফার করেছে। আমাদের বজবজে নিয়ে গেছিলো, তারপরে আমাদের সিটি লাইব্রেরি গেছিলো, ও ট্রান্সফার করেছে।
জেমসে নেয়নি, এখন পিজিতে নিয়ে গেছে।
পিজিতে নিয়ে গেছে।
প্রচুর রক্ত পড়েছিল। ওই ছেলেটা পিছন থেকে এসে ওকে কুপিয়ে কুপিয়ে মানে মেরেছে এই গর্দান দিয়ে। এটা বুঝতে পারছি না আমরা, সব লোকের ভিড় লেগেছে, ওর সাথে কি অনুমান ছিল না কি কিছু বোঝাচ্ছে না, ডাইরেক্ট পিছন থেকে এসে ওকে আঘাত করে মেরেছে। তারপর থানা থেকে পুলিশ এলো, নিয়ে গেলো, বেঁধে রেখেছিল আমরা, তারপরে থানা থেকে পুলিশ এলো, তাকে নিয়ে গেলো।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে গঙ্গাসাগর থেকে প্রীতম ভান্ডারী ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।